গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সবাইকে মিষ্টি একটি সকালে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। তো দেখো এদিকে চলে আসলাম রোদে জামা কাপড় শুকোতে দিতে। এগুলো কালকে শুকায়নি, সেই জামা কাপড়গুলো আজকে আরও ভিজিয়ে দিয়েছি। বাচ্চা, ছোট বাচ্চা বাড়িতে থাকলে বুঝতেই পারো কত জামা কাপড় হয়। মানে এই মাটিতে খেলবে, একটা জামা কাপড় নোংরা হয়, আবার খেলে আবার নোংরা হয়, মানে কত যে ড্রেস ও ধুতে হয় আমার, বলতে বোঝাতে পারবো না। তো যাই হোক, জল খায় জানো না তো, জল খায়, এদিকে জল ফেলে দেয়, এগুলো ধুতে হয়। তো যাই হোক, এই জামা কাপড় কিছু ভিজিয়েছি, আর এগুলো কালকে শুকায়নি, কতগুলো শুকাইছি ওগুলো তো ভাঁজ করে রাখছি, যেগুলো শুকায়নি এই যে এখানে মেলে দিলাম। আর কালকে আমার নাইটিটা আমার স্নান করতে দেরি হয়েছে তো এটাও শুকায়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন দুদিন একদিন পর পর ব্লগ দিচ্ছি, তার কারণটা একটাই বন্ধুরা, আসলে আমি নিজে পেরে উঠতে পারছি না, আমি হাঁপিয়ে যাচ্ছি। এডিট করা, রাত্রি হতেই আমার এত ঘুম পেয়ে যায় না, আমি এডিট করে উঠতে পারি না। শরীরটা তো এখন দিন যাচ্ছে অনেকটা ভারী হয়ে যাচ্ছে, যার কারণে না মোবাইল দেখতে ইচ্ছা করে না কিছু, আমার কোনো কিছুই ভালো লাগে না। অনেকে আমাকে ভুল বোঝে, কারণ কারণটা কি বলছি, কারণটা অনেক আমার বুনু আছে যারা আমাকে ফেসবুকে ইনস্টাগ্রামে মেসেজ করে, হয়তো আমি রিপ্লাই দিতে পারি না, যার কারণে বলে যে আমার ভিডিওতে এসে অনেকে কমেন্ট করে যে হ্যাঁ মিতু দি ভাই তোমাকে আনসাবস্ক্রাইবার করলাম, তোমার সাথে আমি কথা বলবো না, তোমাকে আর কোনোদিনও মেসেজ করবো না। আসলে তোমরা ভুল বুঝো না, আসলে আমার শরীরটাই দেয় না। এই আমার মতো যারা এই সিচুয়েশনে আছো তারাই বুঝতে পারবে একমাত্র যে এখন আমার পরিস্থিতিটা কীরকম চলছে। এমন তো না যে আমি একদম বসে থাকি, এমনও না যে আমি সংসারের পুরো কাজ করি, তা না। কিন্তু দেখো, একটা যদি ছোট বাচ্চা থাকে, তার জামা কাপড় ধোয়া, তাকে টাইম টু টাইম খাওয়ানো, স্নান করানো, ওর গরম জল করা, দুধ গরম করা, ওকে কেয়ার করা, এগুলো তো করতেই হয়। মা নিয়ে ঘোরে, হ্যাঁ মা নিয়ে এক এইদিকে ঘোরে ওদিকে ঘোরে, সেটা ঠিক আছে। স্নান করানো, খাওয়ানো, জামা কাপড় চেঞ্জ করা, সমস্ত কিছু করা। তারপরে রান্না, মা ভাতটা শুধু করে, আমি তরকারি টরকারি সমস্ত কিছু রান্না করা, তরকারি কাটা, মা মাঝে মাঝে কেটে দেয়, আমি কাটা, আমিও নিজেও কাটি তরকারি কাটা, তারপরে পুচকুর জামা কাপড় ধোয়া, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠান ঝাড় দেওয়া, মাঝে মাঝে মা ঝাড়ে, মাঝে মাঝে আমি ঝাড়ি, সন্ধ্যাবাতি দেওয়া। তো একটা সংসারে কিন্তু কম কাজ না, তাই না বলো?
তো এগুলো সমস্ত কিছু দুজনে মিলে করি। হ্যাঁ, দুজনে মিলে করি, কিন্তু বলতেছি আমি একা বলি না যে আমি একাই করি। দুজনে মিলে করার পরে এই ব্লগ করে এডিট করাটা, তার মধ্যে আমার শরীরটা এখন দেয় না। শরীর যদি একদম সেরকম আগের মতো থাকতো তাহলে এগুলো কাজ করা কোনো ব্যাপারই না, কিন্তু এখন আমার দিন যাচ্ছে না, আমি এগুলো কাজ করতে করতে হাঁপিয়ে যাই। মানে এই যে তোমাদের সাথে কথা বলছি না, তোমরা হয়তো বা বুঝতে পারছো, সো আমি কিন্তু হাঁপাইতেছি। মানে এখন শরীরটা এতটা ভারী হয়ে গেছে আমি বলে বোঝাতে পারবো না। তো এই দুই টাইম আমি একটুখানি রেস্ট নেই, সেটা হচ্ছে দুপুরবেলা পুচকু যখন ঘুমায় ওর সাথে আমি একটুখানি শুই, আর রাত্রেবেলা। তো তখন না আমার ইচ্ছা করে না মোবাইলটা ধরে আমি মানে কথা বলি বা কারোর সাথে বা আমি চ্যাটিং করি, কারণ ওই সেটাই আমার নেই। আমি ভিডিওই ঠিক মতো দিতে পারতেছি না, তাহলে বলো আমি কথা কার সাথে কি বলবো? আমি মোবাইল দেখতেই ইচ্ছে করে না। তো এটা অনেকে হয়তো বা ভুল বুঝে, কিন্তু কিছু করার নেই। আমার সিচুয়েশনে যদি থাকতে হয়তো বা বুঝতে পারতে, তোমরা ভুল বুঝো না। আসলে আমার শরীরটা ঠিক নেই, আমার পুচকুর সময় এরকম হয়েছিল, অনেকে আমাকে ভুল বুঝেছে, ভেবেছে যে হ্যাঁ এখন কথা বলে না, হ্যান না ত্যান না আগের মতো। তো যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয় না তখন সেই সিচুয়েশানগুলো আগের মতো থাকে না, অনেক কিছুই চেঞ্জ হয়, মুড সুইং থেকে শুরু করে অনেক কিছু। তো এগুলো আর কি বলবো আমি, তাই না বলো? তো যাই হোক, এদিকে আমি পুচকুকে মা নিয়েছে, আমি পিছনে আসলাম জামা কাপড়গুলো রোদ দিতে। আর তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি, চলো। এটা জেঠিমাদের ক্ষেত, তো এই ক্ষেতে না খুব সুন্দর ধনেপাতা হয়েছে, একদম অনেক বড় বড় ধনেপাতা হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমাদের ধনেপাতাগুলো তো হয়নি কিসের জন্য জানি না, এদের দেখো কত সুন্দর সুন্দর ধনেপাতা হয়েছে। কালকে বাবাকে দিয়ে মাছ আনিয়েছি, মানে আমার জেঠু জ্যাঠা শ্বশুরকে দিয়ে। তোমাদের দাদাভাই আসার কথা ছিল, তো যার কারণে মাছ আনিয়েছিলাম। তো আজকে আলু বেগুন দিয়ে রান্না করব। যদিও বা আজকে আসবে না, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে আজকে না আসলেও কালকে আসবো, একবারে কাজ শেষ করে আসবো। তো ভাবলাম যে রান্না করি, ধনে পাতা দিয়ে আলু বেগুন দিয়ে মাছের ঝোল বেশ খেতে লাগে। আজকে রান্না করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব রান্নাটা। এই দেখো কত সুন্দর ধনে পাতা। এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, আরও আস্তে আস্তে বাড়বে জামা কাপড়গুলো। খেলতে গেল না মহারাজ। ফ্রিজ থেকে মাছটা বের করে রাখবো যে খেয়ালই নেই, বরফ হয়ে আছে। বরফটা কাটতে অনেক সময় লাগবে।
এদিকে পুচকু বাড়ির সামনে হচ্ছে হাওয়াই মিঠাইয়ের দোকান দেখে একদম দৌড়, যে ওগুলো ওর লাগবে। এই দেখো কিরকম হচ্ছে ব্রাশ করা।
ব্রাশ খোলো, তাহলে দিবে না। ব্রাশ খোলো, ওই যে তাহলে দিবে।
ওকে না সাদা দাও, হ্যাঁ কালারিং গুলো দিও না।
অজে নইলে আছে, অজে নয় ললিপপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হুম, আরেকটা দাও,
ইয়ে ইয়ে
সাদা দেবো দুটা,
হ্যাঁ সাদাই দাও।
ইয়ে ইয়ে
আর ওগুলো কত করে?
ওটা পাঁচ টাকা,
খায় না,
সবগুলোই পাঁচ টাকা না?
সবগুলো পাঁচ টাকা করে।
খায় না কিছু না, টোপলা করিয়ে জাহাল বাড়ি ফেলে। গুঁড়ো করবে, গুঁড়ো
পাঁচ টাকা পাঁচ টাকা বিশ টাকা দিলাম না?
গুঁড়ো করবে, এমন করিয়ে গুঁড়ো করে
একটা খুলে দাও, একটা
একটু রাখো তো,
এটাও দাও, নিয়ে যাই, ওইটা খুলে দাও, ওইটা একটা খুলো, একটা এক, হ্যাঁ একটা খাও, একটা
দিব দিব, দাঁড়া খুলে দেই। হ্যাঁ ও
আচ্ছি সি করবা, হ্যাঁ হিসু করবা,
এলাই শি করবে, অনেকক্ষণ থেকে শি করে না, ধরো।
ওইটা রাখো
হ্যাঁ হ্যাঁ।
রাখো পরে। কোনো দোকান যাক রাস্তা দিয়ে হাওয়াই মিঠাই, এই যে এগুলোর দোকান বলো বা মানে কুলফি, বরফ, এমনকি চুল দিয়ে মানুষ জিনিস দেয় না, এখন তো ওগুলো বেরোয়েছে চুল দিয়ে জিনিস নেওয়া, ওগুলো দেখান দেখলেও মানে পাগল পিছনে দৌড়াইতে থাকে আর চাবে এইটা দাও এটা দাও ওটা দাও এরকম করতে থাকে। তোর বাবা ওর জন্য মানে কিছু খুচরা টাকা দিয়ে গেছিলো, যে জানে ওর ছেলে এরকম করে দৌড়ায় এরকম। যদিও বা এগুলো এখন থেকে দেওয়া ঠিক না, কিন্তু ঠিক আছে মাঝে মাঝেই দেওয়াই যায়, বাচ্চা মানুষ তো মন রক্ষার জন্য, কারণ না হলে ওদেরও খারাপ লাগবে তাই না। আর ওইদিকে পাড়ার অনেকেই কিনা কিনতেছে আর কি, তো এখন যদি ওকে না দেই ওর কষ্ট লাগবে। তো চলো বন্ধুরা, এদিকে আজকে আমার স্টাইলে মাছের ঝোল রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি আলু বেগুন দিয়ে। আলু বেগুন দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে, ধনে পাতা দিয়ে, কোনো রকম মশলা কোনো কিছু নেই। তো সবার প্রথমে মাছগুলো ভেজে নিয়ে নিব। আর এই মাছগুলো আমি জেঠুকে দিয়ে আনিয়েছি, মানে আমার জ্যাঠা শ্বশুর মশাইকে দিয়ে। মোটামুটি কালকে রাত্রেবেলা বাজারে গিয়েছিল, তো তখন বলেছিলাম যে বাবা মাছ নিয়ে এসো, তো তোমাদের দাদাভাই রাত্রেবেলা আসার কথা ছিল, তো পরে বললো যে না রাত্রে আসবো না, একবারে কাজ শেষ করে তারপরে আরও দুই দিন কাজ শেষ করে তারপরে আসবো। তো সেই জন্য আর রাত্রেবেলা রান্না করিনি, রেখে দিয়েছি। তো এখন রান্না করব। তো মাছগুলো ভেজে নিয়েছি, ওই মাছের তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে একটুখানি জিরে আর তার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো, একটু ভালো করে ভেজে নেব। আর এই মাছের ঝোলটা গরম গরম খেতে যায় এত টেস্ট লাগে, গরম গরম বলো আর এমনি বলো, এই মাছের ঝোলটা আমার কাছে খুব ভালো লাগে। আর তাছাড়া যে অনেকে আলু ডাঁটা দিয়ে করে, ফুলকপি দিয়ে করে, আমার ভালো লাগে না। আমার মাছের ঝোল বলতে আলু বেগুন দিয়েই ভালো লাগে।
তারপরে এই বেগুনগুলো একদম গাছের টাটকা, তো এগুলো আমাদের গাছে না, জেঠিমাদের গাছ থেকে তুলে আনছি, আমাদের গাছ থেকে আমি বেগুন তুলিনি। তো টাটকা বেগুনগুলো নিয়ে আসলাম, কারণ আমাদের গাছে না এখন আর বেগুন হচ্ছে না। তো জেঠিমাদের গাছ থেকে এখানে তিনটা বেগুন আছে, তো তিনটা বেগুন দিয়ে দেখো মাছের ঝোল হয়ে যাবে। আর আমরা তো দুটো মানুষ, মানে মা আর আমি, বাবা তো মাছের ঝোল খাবে না, তো সেই জন্য এই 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 কয়টা বেগুন দিয়ে করবো। আর রাতের রান্না আর দুপুরের রান্না কিন্তু একবারে করে নিচ্ছি, কারণ এখন আর শরীর দেয় না গো, রাতে একবার রান্না করবো আবার দিনে একবার রান্না করবো, তো সেই জন্য এই একবারই রান্না করে দিই নিলাম। তো তারপরে এটার মধ্যে নুন, হলুদ, একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো চাইলে তোমরা দিতে পারো, আমার না ধনের গুঁড়োর গন্ধটা সহ্য হয় না, তো সেই জন্য ধনের গুঁড়োটা দেই না আমি কোনো রান্নাতেই ধনে ধনের গুঁড়ো দেই না। ধনে পাতা দেই যদি থাকে, বা শাল ধনিয়া পাতা মানে বিলিতি ধনিয়া পাতা ওগুলো দিব, কিন্তু ধনের গুঁড়োর যে একটা গন্ধ, ওই গন্ধটা আমার কাছে কেন জানি সহ্য হয় না। আর পুচকুর সময় যখন আমি রান্নাবান্নার সমস্ত কিছু করতাম তখন তো কোনো গন্ধই সহ্য করতে পারতাম, যে কোনো গন্ধই আমি সহ্য করতে পারতাম না। এই ভাতের যে ফ্যান গালা সেটার গন্ধ, এই যে মশলা যে কষাচ্ছি এটার গন্ধ, কোনো কিছুই সহ্য করতে পারতাম না। তো এখন ভগবানের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই যে এখনও অবধি সেরকম কোনো কিছু হয়নি, আর দিনও তো চলেই আসছে, আশা করি হবেও না। তা সকাল থেকে বহুত দুষ্টামি লাগাইছে, এখন কয়টা বাজে? সাড়ে নয়টার মতো বাজে, সাড়ে নয়টার মতো। তো ওকে না ঘুম পাড়াবো এখন না, আমার রান্নাটা শেষ প্রায়, মাছের ঝোলটা হলেই হয়ে যায়। তো এখন ওকে মাছের ঝোলটা করে ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়ায় তারপরে জামা কাপড় ধোবো। এই যে বাবা, তুমি এটা খাবা? এটা খাবা? মুখে মুখে যেটা ঢুকাইছো ওটা ফেলে দাও, ওটা ঢুকা ওটা ফেলে দাও, হ্যাঁ ওটা ফেলে দাও, ওটা খাও, ওটা খুলে দিবে, ঠাম্মিকে বলো খুলে দিবে,
পাট ঢুকে ফেলে।
ওটা ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও, ছি করো, থু করো, হ্যাঁ ওইটা খাও এখন, এটা খুলে দিবে, দাও দাও দাও, খুলে দিবে, ছিঁড়ে দিবে ওটা, দাও,
এটা খাও, এটা খাও, দাও আমি খুলে এটা খুলে দেই, এটা খাবা।
ওই যে ওটা হাতে নিয়ে খাও, ওটা খাও,
হ্যাঁ খাও, ওই ওই খাও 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 খাও
খাও খাও, খাওয়ার জিনিস তো, নাম করো,
খাও খাও, খেয়ে দেখো।
খাবি না খালি টাকা দিয়ে কেনা জিনিস না,
দেখছেন দেখছেন ফেলে দেয়, দেখছেন, আর কেনেন না।
ওই যে আবার খাই।
খাও না।
কি কেন কি করবেন?
মানে কি বলবো, জালের ওপর সব থেকে বেশি নির্ভর করে। তো এখন আমি ধনে পাতা দিয়ে জাল দেবো। অনেকে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলে, কিন্তু না, আমার কাছে ধনে পাতা দিয়ে জাল দিয়ে তারপরে নামালে বেশি ভালো লাগে, ধনে পাতার গন্ধটা থাকে। ব্যাস, এখন আরেকটুখানি জাল দিয়ে তারপরে মাছের মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। আর পুচকু তো ভাজা মাছ খায়, ওকে ঝোলের মাছ খাওয়াই না, কারণ ঝোলে লঙ্কা টঙ্কা দিছি, তো ওর মাছটা ভাজাই রাখবো। তো রান্নাবাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে বাসন কাসন কলে পারে রেখে আমি ভাবলাম যে আগে ঘরটা পরিষ্কার করে নিই। তো ঘর দোর সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করে এখন মুছবো। তোমরা অনেকেই আমি এইভাবে চিপে চিপি বলে তোমরা অনেকেই বলেছো যে মিতু মফটার মধ্যে ঘোরালেই হয়। হ্যাঁ সেটা হয়, কিন্তু আমার স্ট্যান্ডটা না বোধহয় না ইসে হয়ে গেছে, কী জানি বলে ওটাকে, মানে ঘুরে না টাইট হয়ে গেছে বোধহয়। আর আমি অনেক চেষ্টা করছি তো খুলতে পারিনি। আর মফটাতে জল নিয়েও আসি না, আমি এই বালতির মধ্যে নিয়ে আসি অল্প জল, ওটা দিয়ে মুছি, কারণ মফটাতে না মানে অনেকটা ভারী লাগে, তো এই বালতির মধ্যে করে নিয়ে আসি। আমার ঘর ওই দুটো কিন্তু মোছা হয়ে গেছে, এখন শুধু রান্নাঘরটা আর বারান্দাটা মুছবো। মুছে তারপরে হচ্ছে ইসে করবো, কলের পাড়ে যাব। আর ওদিকে যে একবার কলের পাড়ে যাব, স্নান করা, কাপড় ধোয়া সমস্ত কিছু করে আসবো। তো চলে আসলাম কলের পাড়ে। তো দেখো বাসন কতগুলো হয়েছে, আর এই ন্যাকড়াগুলো অনেক দিন ধরে আমি ইউজ করছি রান্নাঘরে, তো এগুলো হচ্ছে ফেলে দেবো। ফেলে দিয়ে নতুন হচ্ছে ন্যাকড়া আর কি ইসে করেছি, তো ওটা দিয়ে ধরবো। আর একটা খুশির খবর দিচ্ছি বন্ধুরা, তোমাদের দাদাভাই মোটামুটি কাজ শেষ, ও চলে আসবে। তো এটা একদিকে ভালো কি বলো তো, কারণ কি যে ও আসলে পরে আমার অনেক সুবিধা হয়, জামা কাপড় ধোয়া ধোয়া তারপরে হচ্ছে অনেক সুবিধা, এটা বলে বোঝাতে পারবো না। তো অনেকে আবার অনেক ধরনের কথাও বলো যে তোমার বর কি বাড়িতে বসে থাকবে, হ্যান ত্যান নানান কথা, তো সেগুলো আমি বলতে চাই না, কারণ নানান জনের নানান মত, তাই না? সবার মন জুগিয়ে চলতে আমরাও কেউই পারবো না, পৃথিবীর পৃথিবীর কোনো মানুষই পারবে না, তাই না বলো? যার কারো মন জুগিয়ে চলতে, মানে সবার মন জুগিয়ে চলতে একসাথে। তো আর যাই হোক, তো ও আসলে আমার অনেক সুবিধা হবে। আর সত্যি কথা বলতে মাও যাবে হচ্ছে দিদিদের বাড়িতে, মানে ছোট দিদিদের বাড়িতে, কারণ অনেক দিন ধরে যেতে চাচ্ছে, অনেক দিন ধরে যেতে চাচ্ছে, কিন্তু যাওয়া যেতে পারছে না। আর এখন আমিও ভাবছি যে এই মুহূর্তে ঠিক আছে, এখন গিয়ে ঘুরে আসুক, পরে না হলে যেতে পারবে না, অসুবিধা হবে। তখন আমার যখন বেবি হয়ে যাবে তখন আমাদের মধ্যে আর কি এক মাস যখন আমাদের শরীর মানে অসুস্থ থাকে আর কি, মায়ের অসুস্থ থাকে, তখন মাকেই রান্না বান্না, মানে আমার অসুস্থ থাকবে এক মাস আর কি, ঘর অসুস্থ যেটাকে বলে। তো আমি তো আর রান্না বান্না এই সমস্ত কিছু করতে পারবো না, তো তখন মাকে রান্না করতে হবে। তো সেই জন্য তারপরে আরও তো পুচকু টুচকু আছেই, তো তখন আর যেতে পারবে না। তো এই মুহূর্তে মা বলতেছে যে গিয়ে কয়েকদিন থেকে আসবে, তো সেই জন্যই আর কি মাও যাবে আর কি। তো সেটাই ভাবছি যে এখন গিয়ে কয়েকদিন ঘুরে আসুক, পরে না হয় যেতে পারবে না। তো তোমাদের দাদাভাই আসলে হয়তো মাও যাবে, যেদিন আসবে হয়তো বা পরের দিনই যাবে। তো এই আর কি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো মিতু রাসমেলায় গেলে না, তো রাসমেলায় এই মুহূর্তে যাওয়া হবে না। তো যাই হোক, এদিকে আমি স্নান ধান করে নিলাম, জামা কাপড় সমস্ত ধুয়ে বাসনপত্র ধুয়ে এদিকে স্নান করে এইদিকে এখন পুজো দিব। পুজো দিয়ে তারপরে এখন ছেলেকে নিব। তো ছেলেকে নিয়ে ওকে ওর সাথে আরেকটুখানি খেলাধুলা করে তারপরে ওকে স্নান করাবো সাড়ে বারোটার মধ্যে। তো এদিকে দেখো ছেলে একটুখানি ঘুমিয়ে পড়েছিল, আমি পুজো দিয়ে আসবো, আসাও শেষ ঘরে, আর ব্যাস ওর ঘুম থেকে ওঠাও শেষ। তো তোমরা দেখতে পারবে কীরকম করে ওঠে। ওঠার পরে ওর একটা ডাক, সেটা হচ্ছে মামাম। তো <laughs> সত্যি কথা বলতে আগে যখন ও মা করে ডাকতো না, খুব কষ্ট লাগতো। আমি ভাবতাম যে আমার ছেলে কি আমাকে মা ডাকবে না ডাকবে না। তো এখন জানো চব্বিশ ঘন্টা মাম্মা মাম্মা মা এরকম করতে থাকে, এত ভালো লাগে না তখন, মানে কি বলবো আর, এটা একমাত্র মাই বুঝতে পারে যে তার সন্তান যখন মা করে ডাকে সেটার যে একটা আনন্দটা। তো আমি এদিকে ক্রিম দিচ্ছি, আর ওই যে ঘুম থেকে উঠেই মানে আমাকে দেখেই আর কি একটা ছোট্ট করে স্মাইল দিয়ে মাম্মাম। তো আমি এসে এদিকে ক্রিম দিয়ে দিলাম। তো ক্রিম বলতে আমি এখন ঠান্ডার দিনে আর কি বোরোপ্লাসই লাগাই, আর হচ্ছে হাতে পায়ে সর্ষার তেল, বডি লোশন টাডি লোশন অত কিছু আমি মাখি না। ঘুম থেকে উঠে বেচারার আমার আলসিয়া লেগে গেছে, মানে অলস হয়ে গেছে। তো এদিকে কিন্তু শুয়ে আছে। তো বন্ধুরা এদিকে হচ্ছে সমস্ত কাজ বাজ করে এদিকে চলে আসলাম ভাতটা বসাইতে। আসলে পুচকু এখন মার সাথে এত মিশে গেছে না, সত্যি কথা বলতে খুব ভালো হয়েছে যে মার সাথে এইভাবে মিশে গেছে যে ঘুম থেকে উঠেই গাড়িতে উঠবে, উঠে মাকে লাগবে ওর, মানে আমার শাশুড়ি মাকে, ওর ঠাম্মাকে লাগবে, ওর ঠাম্মাকে নিয়ে ও ঘুরতে যাবে। আর পাড়া ঘোরানোর অভ্যাসটা হয়েছে খুব, মানে মা আর কি নিয়ে নিয়ে ওকে ওইদিকে ওইদিকে ঘুরতে যায়, ব্যাস ও চলে যায় একদম মার সাথে ওইদিকে ওইদিকে ঘুরতে যায়, তারপরে দোকানে যায়, ললিপপ নিয়ে আসে। তো এখন খুব ঘোরার অভ্যাস হচ্ছে, গাড়িতে করে ওরা হচ্ছে দুইজনে মিলে ঘুরতে যায়। তো মা ভাত বসায় তোমরা জানোই সবাই, তো আমিও ওদিকে স্নান ধান করে পুজো টুজো দিয়ে হচ্ছে ঘরে গেলাম। পুচকু উঠে গেল, তো কাপড়গুলো পরে মাই মেলে দিয়ে আসলো, যেগুলো ধুয়ে দিয়েছিলাম মা মেলে দিয়ে আসলো। আর মেলে দিয়ে আসতে আসতে পুচকু উঠে গেছে। তো পুচকুকে একটুখানি সেন্টারে খিচুড়ি খাওয়ালাম, আমি নিজেও খেলাম।
খেয়ে দিয়ে বাইরে বেরোনো শেষ, এখন মাকে ডাকতেছে। মা এদিকে হাড়ের জল টল বসাইছে, ভাতটা বসাবে, মাকে ডাকতেছে, ও ঘুরতে যাবে। তো পরে বললাম যে নাও তুমি নিয়ে যাও ঘুরতে, ভাতটা আমি রান্না করতেছি। তো এই দেখো এদিকে আমি যে উনানে আর এই যে চেয়ারের মধ্যে বসে বসে নিচে বসে বসে অনেকক্ষণ কাজ করলাম, তো কোমরটা ব্যথা করতেছে। তো সেই জন্য ভাবলাম যে না এখানে উপরে বসে বসে ভাতের জাল দিই, তারপরে মাঠটা ঝরিয়ে নেবো। ভাত রান্না করা তো একদম ইজি, কোনো ব্যাপার না, ঘাটাঘাটির কোনো মানে আছে ঘাটাঘাটি, সেরকম তো আর ঘাটাঘাটি করতে হয় না, ভাত হলে পরে শুধু মার ঝরাও, তাই না? তো চলো এখন সাড়ে বারোটার মতো বাজে, আর পুচকু একটু দেরি করে ঘুম থেকে উঠলো, তো তোকে গরম জল করে একটুখানি দেরি করে স্নান করাবো, তাহলে ঘুমাবে, না হলে ঘুমাবে না। আর মনেও হয় না দুপুরবেলা ও ঘুমাবে, কারণ যে ঘুম পেড়ে উঠলো এখন ঘুমানোটা খুব মানে শক্ত ব্যাপার ওকে ঘুম পাড়ানোটা। এখন এখন রাত্রি বাজে আটটা, এই যে আমার ছেলের এখনো খেলা শেষ হয় না। আমি এই যে মাত্র ভাত মাখলাম, এই দেখো হাতের মধ্যে অবস্থা হয়েছে, ওই যে জোগাড় দিতেছে ও পূজা দিতেছে।
ওই যেটা যায় ওটা যাওয়া হয়।
ভালো করে পুজো দাও বাবা, ঠাকুরের ওখানে দাও। হ্যাঁ
আসো,
বাবা নমো দাও তো, তোমার মাথাটা ঠান্ডা হোক। হ্যাঁ যাও, চলো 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 এখন ঠাকুর বাড়ি যাও।
চলো চলো। হ্যাঁ জোগাড় দাও, জোগাড় দাও।
ইস
গোসানি হয় না, গোসানি তখন না দুইটা পিরেক বসছে, বসে মগে একটা তো বসি দেয় না।
হ্যাঁ
এদিকে দাও, নমো দাও, দাও
মাথাটা ঠান্ডা করো,
দাদা নমো দাদা, দাদা
নমো দাও,
একটু নমো দাও
হ্যাঁ নমো দাও।
বাবা, নমো দাও, নমো দাও, আস্তে করে, আস্তে আস্তে করে নমো দাও।
হ্যাঁ
বিশেষ করে আর ওই ওটা মাথার লাগবে।
এখানে বসে নমো দাও। হাত দুটো জোড়াত করো, জোড়াত করো, হ্যাঁ হাত দুটো জোড়াত করো।
আল্লাহ ভক্তি দাও, ভক্তি দাও, নমো দাও, নমো দাও।
ওরে বাবা।
ঠাকুর আমার সোনাটাকে ঠান্ডা করে দাও তো, শক্তি দাও তো, বুদ্ধি দাও তো, জ্ঞান দাও তো।
দেখছেন এই কান কান লাগলে
বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি প্রায় সাড়ে নয়টার মতো। এই মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর পরিবেশ দেখতে পাচ্ছ একদমই শান্ত, কারণ আমার ছেলে এখন ঘুমাচ্ছে। আর আবার কালকে ভোর পাঁচটা থেকে শুরু হবে যুদ্ধ, সারাদিন চলবে। তো যাই হোক এইভাবেই আর কি দিন কাটছে। আর এখন ও যে মানে চঞ্চল শুরু করছে, মানে এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, রাত্রে করেও গাড়ি চালায়, মানে কি বলবো। তো যাই হোক এখন এই যে ঘুমাচ্ছে, খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়ালাম। আর রাতে বেশিরভাগ টাইমটাতেই ওকে আমি দুধ ভাতই খাওয়াই, আর অন্য কিছু খাওয়াই না, মানে ডাল ঠাল ওগুলো কিছু খাওয়াই না। রাতেরবেলা যদি পারি ওই দুধ ভাতই খাওয়াই, কারণ ডালটা ওই দুপুরবেলা রান্না হয় তো। আর যদি গরম গরম সেদ্ধ ভাত, মানে আলু সেদ্ধ একটু মারমার ভাত থাকে তাহলে খাওয়াই, আর না হলে বেশিরভাগটাই ওই দুধ দিয়ে কলা দিয়ে মাখিয়ে দেই, ওটাই ওটাই খায়। তো এই দুধ ভাত খেয়ে দিয়ে এই যে আমার মহারাজকে আমি একদম পুরো ওর যে জামা কাপড়গুলো ছিল, কারণ এই যে বাইরে খেলাখেলি করে এই জামা কাপড় নিয়ে তো আর বিছানায় ঘুম পাড়ানো যায় না, যা জামা কাপড় ছিল সমস্ত জামা কাপড় চেঞ্জ করলাম, গরম জল দিয়ে ভালো করে মুখ হাত পা মুছে দিলাম, তারপরে আবার ধোয়া জামা কাপড় পরালাম, পরিয়ে তারপরে ওকে ক্রিম ট্রিম লাগিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। আর এখন ওই যে মহারাজ আমার ঘুমাচ্ছে সুন্দর করে।